আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লেবানন জুড়ে পাঁচ হাজার বিস্ফোরণের পেছনে হাত ইসরায়েলের, প্রতিশোধের হুঁশিয়ারি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দেব যুদ্ধের সমাপ্তি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা, কিন্তু পুতিন জেলেনস্কি অনড়। এদিকে গাজা যুদ্ধে ব্যর্থতা, যুদ্ধমন্ত্রীকে বরখাস্ত করছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব স্বীকার করেছে ইসরায়েল, দক্ষিণ গাজার রাফায় ভয়াবহ সংঘর্ষ, চার দখলদার সেনা খতম। আরও জানিয়ে দেব ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধের প্রস্তাব বিবেচনা জাতিসংঘের। সর্বশেষ জানিয়ে দেব আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লেবানন জুড়ে পাঁচ হাজার বিস্ফোরণের পেছনে হাত ইসরায়েলের, প্রতিশোধের হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবানন জুড়ে পাঁচ হাজারের বেশি ওয়্যারলেস ডিভাইস পেজার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পেজার এক ধরনের ছোট টেলিযোগাযোগ যন্ত্র। এই ঘটনায় এখন পর্যন্ত আটজন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন দুই হাজার সাতশত পঞ্চাশ জন, যাদের মধ্যে বেশ কয়েকজন যোদ্ধা এবং বৈরুতে ইরানের দূত অন্তর্ভুক্ত ছিল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। প্রায় এক ঘন্টা সময় ধরে দেশটির বিভিন্ন এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় সময় মঙ্গলবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে বিস্ফোরণ শুরু হয়। পরবর্তী প্রায় এক ঘন্টা সময় ধরে ডিভাইসগুলো বিস্ফোরিত হতে থাকে। ওই দিন বিকেলে লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি পেজারগুলো বিস্ফোরণের নিন্দা করেছেন। হ্যান্ডহেল্ড ডিভাইস লেবাননে মূলত হিজবুল্লাহ এবং অন্যরা বার্তা পাঠাতে ব্যবহার করে আসছে। এই ঘটনাকে তিনি একটি পরিকল্পিত ইসরায়েলি আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন। তবে এই ঘটনার পর দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ কড়া প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, বিস্ফোরণের জন্য ইসরায়েল ন্যায্য শাস্তি পাবে। যুদ্ধের সমাপ্তি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা, কিন্তু পুতিন জেলেনস্কি অনড়। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে সমঝোতার আহ্বান বাড়লেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজেদের শর্তে অটল রয়েছেন, কেউ ছাড় দিতে রাজি নন। এরই মধ্যে ইউক্রেন কুরস্ক অঞ্চলে আকস্মিক হামলা চালিয়ে রাশিয়াকে চমকে দিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কাছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চেয়েছে কিয়েভ, যা পেলে যুদ্ধ আরও বড় আকার নিতে পারে। রাশিয়ার দখলে থাকা অঞ্চলগুলো পুনরুদ্ধারই এখন ইউক্রেনের প্রধান লক্ষ্য। জেলেনস্কি চান রাশিয়ার দুই হাজার চোদ্দ সালে দখল করা ক্রিমিয়া সহ সব অঞ্চল ফেরত। অপরদিকে পুতিনের দাবি, ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, জাপোরিঝিয়া ও খেরসন অঞ্চলগুলো রাশিয়ার অন্তর্ভুক্ত। তিনি ন্যাটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তিরও তীব্র বিরোধিতা করেছেন। এছাড়া ইউক্রেনের সামরিক শক্তির ওপর নিয়ন্ত্রণ আরোপের দাবি করেছেন পুতিন। যুদ্ধের দ্বিতীয় বছরে পা রাখলেও উভয় নেতা নিজেদের লক্ষ্য থেকে পিছিয়ে আসার কোনো ইঙ্গিত দেননি। রাশিয়া দোনেতস্কে অগ্রসর হচ্ছে, যদিও ব্যাপক ক্ষয়ক্ষতি স্বীকার করতে হচ্ছে। এই পরিস্থিতিতে ইউক্রেনের সাম্প্রতিক কুরস্ক অভিযান মস্কোকে হতবাক করেছে। রুশ বাহিনী পুরো বছর দোনেতস্কের মতো এলাকা দখল করতে না পারলেও ইউক্রেন মাত্র এক মাসে কুরস্কের পাঁচশো বর্গমাইল এলাকা দখল করেছে। গাজা যুদ্ধে ব্যর্থতা, মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার যুদ্ধ বিষয়ক মন্ত্রী ইয়োব গ্যালান্টকে এবার বরখাস্ত করার পরিকল্পনা করছেন। গাজা যুদ্ধের বিষয়ে মতবিরোধ তীব্র আকার ধারণ করার পর তিনি এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চলেছেন বলে খবর দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলো জানিয়েছে, গাজা ও দক্ষিণ লেবাননে আরও বৃহৎ আকারের সামরিক অভিযান চালাতে চান নেতানিয়াহু, কিন্তু ইয়োব গ্যালান্ট তার বিরোধিতা করে আসছেন। ইসরায়েলের সরকারি টেলিভিশন চ্যানেল কে এ এন সোমবার ওয়াকিবহাল সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, নেতানিয়াহুর অফিস এবং ডানপন্থী নিউ হোপ পার্টির নেতা গিডিয়ান সার এর মধ্যে গ্যালান্টকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। কে এ এন জানিয়েছে, একটি ঘোষণা আসন্ন হতে পারে। এই প্রতিবেদনের পরে উগ্র ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, তিনি কয়েক মাস ধরে গ্যালান্টের ক্ষমতাচ্যুতির দাবি জানিয়ে আসছেন এবং দ্রুত এটি করার সময় এসেছে। তিনি আরও বলেছেন, আমাদের অবশ্যই উত্তরাঞ্চলের পরিস্থিতি ঠিক করতে হবে এবং গ্যালান্ট এই অভিযানের নেতৃত্ব দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নন।
স্বীকার করেছে ইসরায়েল। দক্ষিণ গাজার রাফায় ভয়াবহ সংঘর্ষ, চার দখলদার সেনা খতম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ভয়াবহ সংঘর্ষে ইহুদিবাদী ইসরায়েলের অন্তত চার বর্বর সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল একথা ঘোষণা করেছেন। এসব সেনার মৃত্যুতে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে স্থল আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের হিসাব মতে নিহত দখলদার সেনার সংখ্যা তিনশত আটচল্লিশে দাঁড়ালো। গতকালের সংঘর্ষে যে চার সেনা নিহত হয়েছে, ওই কোম্পানিরই এক অফিসার ও দুই সৈনিক গুরুতরভাবে আহত হয়েছে। এদিকে আলাদা আরেক ঘটনায় গিভাতি ব্রিগেডের নজরদারি ইউনিটের একজন অফিসার গতকাল রাফায় আরপিজি ফায়ারে গুরুতর আহত হয়েছেন। এ ঘটনাও ইসরায়েলি বাহিনী নিশ্চিত করেছে। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধের প্রস্তাব বিবেচনা জাতিসংঘের। গাজা ও অধিকৃত পশ্চিম তীরে আগামী এক বছরের মধ্যে ইসরায়েলের অবৈধ উপস্থিতি বন্ধ এবং দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞার দাবি জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন। এই প্রস্তাব বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ। বুধবার এই প্রস্তাব একশত তিরানব্বই সদস্যের অ্যাসেম্বলিতে ভোটের জন্য উপস্থাপন করা হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর শুরু হওয়া যুদ্ধের প্রথম বার্ষিকী নিকটে আসতে থাকায় এবং পশ্চিম তীরে সহিংসতার মাত্রা বেড়ে যাওয়ায় দ্রুত এই প্রস্তাব নিয়ে আলোচনায় গুরুত্ব দিচ্ছে জাতিসংঘ। এদিকে সদস্য দেশগুলোকে এই প্রস্তাব প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়ে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেছেন, এটি কূটনৈতিক সন্ত্রাসবাদের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। এই প্রস্তাব সত্যকে উপেক্ষা করে, ঘটনাকে বিকৃত করে এবং বাস্তবতার বদলে কল্পকাহিনী তুলে ধরেছে। আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বুধবার ভোরে স্বল্প পাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। সিউলের সামরিক বাহিনী বলেছে, পিয়ংইয়ং এক সপ্তাহের মধ্যে এসব ক্ষেপণাস্ত্রের দ্বিতীয়বার পরীক্ষা চালিয়েছে। সিউল থেকে এএফপি মঙ্গলবার একথা জানিয়েছে। উত্তর কোরীয় নেতা কিম জং উনের শাসনামলে চলতি বছর বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়ার মিত্র রাশিয়ার কাছে ইউক্রেনে ব্যবহারের জন্য এসব অবৈধ অস্ত্র সরবরাহ করতে পারে। তবে পিয়ংইয়ং রাশিয়ার সাথে কোনো নিষিদ্ধ অস্ত্র বাণিজ্যের কথা অস্বীকার করেছে। কিন্তু কূটনৈতিক সম্পর্কের দীর্ঘ অচলাবস্থার কারণে উত্তর কোরিয়া এই বছর দক্ষিণ কোরিয়াকে তাদের প্রধান শত্রু ঘোষণা করেছে এবং সম্প্রতি পরমাণু সক্ষম অস্ত্র সীমান্ত এলাকায় মোতায়েন করেছে। সিউলের জয়েন্ট চিফ অব স্টাফ বলেছে, পিয়ংইয়ং স্থানীয় সময় আনুমানিক ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে উত্তর পূর্বে উৎক্ষেপণ করা বেশ কয়েকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং এগুলো বিশ্লেষণ করছে।